দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিলে, অলরেডি কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ঢোকার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। এক্ষেত্রে বিভিন্ন ছাত্রছাত্রীদের সমস্যা দেখা দিয়েছে। এই স্কলারশিপের টাকা রিলিজ করে দেওয়ার পরেও বিভিন্ন ছাত্রছাত্রীদের ব্যাংক ট্রান্সফার ফেল এর এস এম এস আসছে, অর্থাৎ বিকাশ ভবনের তরফ থেকে টাকা রিলিজ করে দেওয়ার পরেও ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা এসে পৌঁছায়নি। ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টার উপরেই কিন্তু আলোকপাত করব, কি কি কারণের জন্য স্কলারশিপের ট্রানজেকশন ফেল হয় এবং কিভাবে স্কলারশিপের টাকাটা তোমরা রিফান্ড পাবে। দেখো, সমস্ত কিছু আলোচনা করব, কাজেই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। দেখো, বিকাশ ভবন থেকে টাকা রিলিজ করে দেওয়ার পরে ছাত্রছাত্রীদের ট্রানজেকশন ফেলের সমস্যাটি, এটা কিন্তু প্রচলিত সমস্যা। তো এই সমস্যার কারণে সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি সামনে আসে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেম। ব্যাংক অ্যাকাউন্টের বিভিন্ন প্রবলেমের কারণে কিন্তু ছাত্রছাত্রীরা এই সমস্যার সম্মুখীন হয়। প্রথম যে ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেমের কথা উল্লেখ করব সেটা হচ্ছে মাইনর অ্যাকাউন্ট বা স্টুডেন্ট অ্যাকাউন্ট। বিশেষ করে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের এই বিষয়টা লক্ষ্য করা যায় যাদের ব্যাংক অ্যাকাউন্টের মানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ট্রানজেকশন ফেলের সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সমস্ত ছাত্রছাত্রীদের যে অ্যাকাউন্ট বইগুলি অর্থাৎ অ্যাকাউন্টে খোলা হয় সেটা কিন্তু স্কুল টাইমে খোলা হয়, আর স্কুল টাইমে খোলা মানেই সেটা মাইনরে কিন্তু থাকে, আর সেম সেই মাইনর অ্যাকাউন্ট বই নিয়েই কিন্তু ছাত্রছাত্রীরা আবেদন করে, যার ফলে কিন্তু পরবর্তীতে সেই মাইনর অ্যাকাউন্টটা কিন্তু গ্রহণযোগ্য বলে বিবেচিত হয় না, আর যার ফলে কিন্তু ট্রানজ্যাকশন ফেল হয়। তো অবশ্যই তোমাদের এই প্রবলেমটার সলিউশন করতে হচ্ছে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কারণ ট্রানজ্যাকশন ফেলের জন্য সেটা হচ্ছে টিনি অ্যাকাউন্ট। দেখো, এটি একটি বিশেষ প্রকার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের অনেক কিছু সীমাবদ্ধতা থাকে, যেমন এক মাসে দশ হাজার টাকার অধিক ছাত্রছাত্রীর টাকা তুলতে পারবে না এবং অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকার অধিক কিন্তু ছাত্রছাত্রীরা টাকা রাখতে পারবে না। তো এই টিনি অ্যাকাউন্টের জন্যই কিন্তু ট্রানজ্যাকশন ফেলের সমস্যা হতে পারে। আর তৃতীয় একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, আর তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টার কথা উল্লেখ করব, দেখো অনেক সময় বিভিন্ন কারণে কিন্তু ছাত্রছাত্রীদের ব্যাংকের অ্যাকাউন্ট বইটি বন্ধ হয়ে যায়, যার ফলে স্কলারশিপের যে টাকার ট্রানজ্যাকশন সেটা কিন্তু ফেল হয়ে যায়। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তো ভিডিওটির শেষে হয়তো তোমাদের মাথায় এই প্রশ্নটি অবশ্যই আসছে, এই সমস্যার সমাধান কি? দেখো, কিভাবে তোমরা টাকাটা আবার রিফান্ড পেতে পারো। বিকাশ ভবনের নতুন আপডেট অনুযায়ী যে সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপের ট্রানজ্যাকশন ফেল হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার সমাধান করে, অর্থাৎ কি সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করে ডাইরেক্টরকে ইমেলের মাধ্যমে ইনফর্ম করতে হবে যে তাদের ব্যাংক অ্যাকাউন্টের যে সমস্যা তার সমাধান হয়েছে, তবেই কিন্তু পরবর্তীতে সেই টাকাটা তোমরা রিফান্ড পেতে পারো। তো অবশ্যই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের যে প্রবলেম রয়েছে সেই প্রবলেমের সমাধান করে ডাইরেক্টরকে তোমরা ইমেলের মাধ্যমে জানাতে পারো, আমরা এখন রেডি, এখন তোমরা কিন্তু ব্যাংকের ট্রানজেকশনটা করতে পারো, তাহলে কিন্তু আর এই ট্রানজেকশন ফেলের সমস্যার সম্মুখীন হতে হবে না।
তো এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটিতে বিকাশ ভবনের তরফ থেকে উঠে আসা অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ট্রানজেকশন ফেলের সমস্ত তথ্য, কিভাবে তোমরা টাকাটা রিফান্ড পেতে পারো প্রত্যেকটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি শেষে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। স্কলারশিপ সংক্রান্ত নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য নিও। তো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।